প্রিয় দর্শক, আমরা এসে লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল কিনছে সিলেটের পার্টি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, আমরা আছি লাইরিহাট ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছাগলের ভিডিও কখনো দিই নাই। যদি অবশ্যই লোয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। তোমার এটা কী দাম কত ভাই? কী দাম কত এটা?
দাম কম 10,000 জোড়া ভাই, জোড়াটা 10,000।
জোড়াটা 10,000। কত হলে ছড়ে দিবেন?
12 হইলে ছেড়ে দেবো।
12। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
খুশির ব্যবসা ছড়ে দিয়ে ধুতে হয়।
এটা কী দাম কত ভাইয়া? এটা
6200 করা যাবে।
6200। মাংস কত আন হবে এটার?
কত আন হবে? 10, 11, 12 কেজি।
10-11 কেজি। আর এটা
এটা কত? 7।
7000। তোমার এটা দাম কি কত ভাই?
এটা দাম হচ্ছে 7.5।
7.5।
পুষ্পাত্তনা নেবেন নাকি?
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সব আমরা সে লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। দেখতেছেন তাদের জন্য। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ছাগল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি।
হুম।
এটা কত আছে? এটা সাদা খান
কোনটা? এটা করে 4000। 14 কত?
14,000।
14 কত?
কত হইলে বেচবেন এটা?
মনে করেন যে 16,000 হলে যাব।
16।
15,000।
আর এদিরা?
এদিকে তো লাগা মেলা মনে হচ্ছে 35। 32 করে 35 4।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল।
মহাজন দা কাঁতে মহাজন দা।
আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি। ছাগল হাটে আপনারা রাখছি, ছাগলের ভিডিও দিব, এখন দিন ছাড়ি নাই। ছাগল যদি দেখে আপনার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নাগমদ্দন, জাদুরানি। এই তিন হাটে যদি ছাগল লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন।
প্রিয় দর্শক, কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।